কিন্তু ভাঙড় ম্যাড় ম্যাড় করবে না, ভাঙড়ের প্রত্যেকটা বাজারে লাইট জ্বলবে। তিনি এটা করে দেখিয়েছেন। ইতিমধ্যে ভগবানপুর, ইতিমধ্যে ভাঙড় বিজয়গঞ্জ বাজার, ইতিমধ্যে সোনপুর বাজার, ইতিমধ্যে ঘটকপুকুর বাজার তিনি এই লাইটের ব্যবস্থা করেছেন। আর মাত্র 3 মাসের মধ্যে আপনারা দেখবেন যে প্রত্যেকটা বাজারে, কচুয়া বাজার, সাতলিয়া বাজার, কাঁঠালিয়া থেকে শুরু করে পোলেরহাট থেকে শুরু করে শ্যামনগর থেকে শুরু করে জামিরগাছি থেকে শুরু করে প্রত্যেকটা বাজারে, গাবতলা বাজার থেকে শুরু করে প্রত্যেকটা বাজারে এবং জাগুলগাছি, বাগানাইট, ভাঙড় বাজার, প্রত্যেকটা বাজারে আগামী 3 মাসের মধ্যে তিনি এরকম সুন্দর লাইট সাজিয়ে দেবেন। তিনি হলেন শওকত মোল্লার কেউ নন। আপনারা জানেন ইতিমধ্যে মাঝেরাইট ব্রিজের কাজ চলছে, চণ্ডীহাটের ব্রিজের কাজ চলছে, চণ্ডীপুর বামুনিয়া ব্রিজের কাজ, কাঠের ওটা রিপেয়ারিং কাজ কমপ্লিট হয়েছে, বিবিরাইট ব্রিজ, বড়ালিঘাট ব্রিজ, এগুলো ঘুনিমেঘি ব্রিজ, এগুলো তানার হাত দিয়েই ঘুনিমেঘিতে একটা নতুন কংক্রিট ব্রিজ, সেখানেও কাজ শুরু হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ভাঙড় বিজয়গঞ্জের মেলার মাঠ থেকে যে রাস্তাটা চকমরিচার দিকে গেছে সেই রাস্তা তিনি করেছেন। তিনি কাশীপুর থেকে খন্ডের পোলের মোড় থেকে শানপুকুর পর্যন্ত রাস্তা তিনি করেছেন। তিনি ভোগালী থেকে শুরু করে সেই কুলটি লকগেট পর্যন্ত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা যে সংযোগস্থল, সেই সংযোগস্থলের সমস্ত রাস্তা, ব্রিজ। এবং তিনি একটা জিনিস শপথ নিয়েছেন, তিনি বলেছেন যে নিউ টাউন, একদিকে ভাঙড়ের এক মাথায় নিউ টাউন, সেখানে ঝকঝক করবে, চকচক করবে আর ঝলমলে লাইট জ্বলবে। আর একদিকে এমএলএ সাহেব তিনি 16 সালে বিধায়ক হওয়ার পর ঠিক আমরা যদি ভাঙড়টা পার হই, নেত্রা বাজার থেকে শুরু করে জীবনতলা থেকে শুরু করে মৌখালি থেকে শুরু করে যেভাবে সারেঙ্গাবাদ থেকে শুরু করে প্রত্যেকটা বাজারে যখন এই কলকাতার মতো লাইট জ্বলে, কিন্তু ভাঙড় ম্যাড় ম্যাড় করবে না, ভাঙড়ের প্রত্যেকটা বাজারে লাইট জ্বলবে। তিনি এটা করে দেখিয়েছেন। ইতিমধ্যে ভগবানপুর, ইতিমধ্যে ভাঙড় বিজয়গঞ্জ বাজার, ইতিমধ্যে সোনপুর বাজার, ইতিমধ্যে ঘটকপুকুর বাজার তিনি এই লাইটের ব্যবস্থা করেছেন। আর মাত্র 3 মাসের মধ্যে আপনারা দেখবেন যে প্রত্যেকটা বাজারে, কচুয়া বাজার, সাতলিয়া বাজার, কাঁঠালিয়া থেকে শুরু করে, পোলেরহাট থেকে শুরু করে, শ্যামনগর থেকে শুরু করে, জামিরগাছি থেকে শুরু করে প্রত্যেকটা বাজারে, গাবতলা বাজার থেকে শুরু করে প্রত্যেকটা বাজারে এবং জাগুলগাছি, বাগানাইট, ভাঙড় বাজার, প্রত্যেকটা বাজারে আগামী 3 মাসের মধ্যে তিনি এরকম সুন্দর লাইট সাজিয়ে দেবেন। তিনি হলেন শওকত মোল্লার কেউ নন। তাহলে উন্নয়ন কিভাবে করতে হয়, কিভাবে কাজ করতে হয়, কাজ করতে জানতে হয়, মানুষের জন্য মানবিকভাবে কাজ করতে হয়। তাই আমরা আজ ভাঙড়বাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ যে এমন একজন মানুষকে আমাদের অভিভাবক করে পাঠিয়েছেন।